সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীদের নিরাপত্তা আজ বড় চ্যালেঞ্জের মুখে। দেশের সবচেয়ে বড় শ্রমবাজারে প্রায় ৩৫ লাখ কর্মী থাকা সত্ত্বেও সাম্প্রতিক সময়ে অপহরণ ও শারীরিক নির্যাতনের ঘটনা ক্রমেই বেড়ে গেছে। গত ৮ মাসে শতাধিক শ্রমিক অপহরণের শিকার হয়েছেন, যাদের অনেকেই মোটা অঙ্কের মুক্তিপণ দিয়ে বেঁচে ফিরেছেন। সম্প্রতি কিছু অভিযোগে বাংলাদেশের দূতাবাসের জড়িত থাকার কথাও উঠে এসেছে।
এম্বাসিতে গিয়ে কোনো ক্ষতিগ্রস্ত বাংলাদেশি অভিযোগ করলে এম্বাসির ভিতরে যেই সমস্ত আইন সহায়তা যে অফিসাররা দেয়, তারা সেই তথ্যটা বাইরে কিডন্যাপারদেরকে দিয়ে দেয়। সেখানে আছে মামুনুর রশিদ নামের একজন, যার কাছে গিয়ে আমি যদি কোনো অভিযোগ দিই, সেই মামুন কিডন্যাপারদেরকে বলে দিবে তোমার নামে অভিযোগ দেওয়ার জন্য অমুক নামের অমুক লোক আসছে। তখন সেই কিডন্যাপার কি করবে, আমাকে নিয়ে মিথ্যা মামলা দিয়ে সৌদি আরবের জেলে প্রবেশ করিয়ে দিবে। তার বিরুদ্ধে কোনো অভিযোগ দেওয়ার মতো লোক থাকবে না। তারা একটা মাফিয়া গ্রুপ সেখানে কাজ করছে এবং লেবার কাউন্সিলরের কাছে গিয়ে যেন ক্ষতিগ্রস্ত কোনো প্রবাসী অভিযোগ করে, সে বলে আপনি আউটপাস নিয়ে দেশে চলে যান। তোমার মতো অপদার্থ লেবার কাউন্সিলর তো সেখানে প্রয়োজন নেই।
প্রবাসীরা জানান, তারা কখনো সহিংসতা বা ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়াননি। তারপরও সরকার ও দূতাবাসের পদক্ষেপ যথেষ্ট নয়। অপরাধীরা দেশে ফিরে গ্রেপ্তার হন না এবং মুক্তিপণ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন হলেও দায়ী ব্যক্তিদের শনাক্ত বা গ্রেপ্তার করা হয়নি। তাদের দাবি, দূতাবাস ও কনস্যুলেট সক্রিয় হয়ে প্রবাসীদের সুরক্ষা ও আইনি সহায়তা নিশ্চিত করুক। অপহরণ চক্র দ্রুত গ্রেপ্তার, আইনজীবী ও সহায়তা সেবা প্রদান, দেশে ফেরার সময় পাসপোর্ট বাতিল ও কঠোর বিচার কার্যকর করা উচিত। অবৈধ সম্পদ জব্দ ও সহযোগীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ারও অনুরোধ করা হয়েছে। প্রবাসীরা শান্তিপূর্ণভাবে কার্যকর পদক্ষেপের মাধ্যমে শ্রমবাজারের নিরাপত্তা ফিরিয়ে আনার আশা রাখছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।